হাদিস অস্বীকারীগণ যারা হাদিস অস্বীকার করে, এরা আসলে মুনাফিক ছাড়া আর কিছু নেই। শুরুতেই বলতে চাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস নিয়ে কটূক্তি সহ্য করা ইমানি পরিচয় নয়। কোরআন বা হাদিস নিয়ে কটূক্তি যেখানে হয় সেখানেই খাড়ার উপর যারা প্রতিবাদ করে না বা করবে না, তারা ইমানটাকে আবার নতুন করে নবায়ন করুক। তারা যদি নবায়ন না করে তাহলে তারা আর মুসলিম হিসাবে থাকবে না। হ্যাঁ, তাদের আসলে আর মুসলিম হিসাবে পরিচয় দেওয়াটাই উচিত না। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্মান করে, সম্মান করে না, তারা কখনো আল্লাহকে প্রকৃত অর্থে মানতেই পারে না। মানাটা অসম্ভব, কোনোভাবেই সম্ভব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস নিয়ে যারা কটূক্তি করে, শুধু অশালীন আচরণ নয়, এটা ইসলামের যে মূল দুটা ভিত্তি আছে, সেই মূল দুটা ভিত্তির একটা ভিত্তিকে অস্বীকার করে, এটাকে সম্পূর্ণরূপে অস্বীকার করে, তাছাড়া আর কোনো কিছুই না। মূল ভিত্তির উপরে সরাসরি আঘাত হানা, আঘাত হানা ছাড়া আর কোনো কিছু না। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে তুচ্ছ করে, সে প্রকৃতপক্ষে কোরআনকেই অস্বীকার করতেছে, কোরআনকেই তুচ্ছ করতেছে, তাছাড়া আর কোনো কিছু না। কারণ কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকে ফরজ এবং বাধ্যতামূলক করছে। দলিল পাবেন আপনারা সূরা নিসার ৫৯ নম্বর আয়াত, হাসরের ৭ নম্বর আয়াত, কি বলে ৭ ৪ নম্বর, মানে নিসার ৫৯, ৬৫, ৮০, ৩ নম্বর সূরার ৩১ নম্বর আয়াত, dozen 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 আয়াত আপনারা পাবেন এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানার বিষয়। হাদিস অস্বীকারী আকলবাদী গংরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি ছিল, কোন কোন বিষয়ে কি কি তা আজও কোনো প্রমাণ তারা তো দিতেই পারে না, বরঞ্চ প্রমাণ দিতে যায় কোরআনকে বিকৃতি করে, কোরআনকে অপব্যাখ্যা করে, কোরআনকে নিজেদের মতন ব্যাখ্যা করে শিরক করে, তাছাড়া আর কোনো কিছু না। হাদিস নিয়ে বিদ্রুপ মানে আল্লাহর মনোনীত রাসূল, যে আল্লাহ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনোনীত করছে, সেই রাসূলকে কটূক্তি করা, রাসূলকে নিয়ে কটূক্তি করা, রাসূলকে নিয়ে বিদ্রুপ করা, ওহির বিদ্রুপ করা, তাছাড়া আর কোনো কিছুই না।
আল্লাহর বিধানকে অবজ্ঞা করা। মুসলিম উম্মাহ 14 বছরে ইলমি ঐতিহ্য মানে ঐতিহ্যকে, মানে আল্লাহ যে মুসলিম জাতির ঐতিহ্য আছে, ঐক্যবদ্ধর একটা বিষয় আছে, সেই জিনিসটাকে ইয়ে করা, অস্বীকার করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, তাছাড়া আর কোনো কিছু না। হাদিস নিয়ে আকল খাটিয়ে হাদিসকে কটূক্তি করাটা ইলমি আলোচনা নয়, বরং নৈতিক অধপতন ও ইমানি সংকটের বহিঃপ্রকাশ ছাড়া আর কোনো কিছু না। হাদিস কটূক্তিকারীদের উদ্দেশ্য কিছু বলে রাখি, তাদেরকে প্রশ্ন করা হলে তারা কোরআন হতে জবাব না দিয়ে মন মতো কথা বলে, নফসের প্রাধান্য দিয়ে কথা বলে, ডিকশনারি দিয়ে কথা বলে, এআই দিয়ে কথা বলে, 70 বছরের গবেষণা, আমি আমার মতো বুঝি, আপনি আপনার মতো বুঝেন ইত্যাদি লাহুয়াল হাদিস কথা বলবে। কিন্তু কোরআন থেকে যখন কথা বলবে তখন বলবে কোরআনের বাইরে যায় না, কিন্তু ব্যবহার করবে এই সব বিষয়গুলো। তাদের এই চক্রান্ত নাস্তিকদের একটা অংশ, তা আমরা এর আগে বহুবার লাইভের মধ্যে স্পষ্টভাবে প্রমাণ করছি।